আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাইকে welcome জানাচ্ছি আর একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে তৈরি করে দেখাবো আমার ভীষণ পছন্দের আলু পুরি। আমার মতো যারা আলু পুরি খেতে পছন্দ করেন বাট তৈরি করার ভয়ে একদমই খেতে চান না, আশা করছি আমার আজকের রেসিপি তাদের কাছে খুবই সহজ লাগবে। একদম সহজ রেসিপিতে কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই আলু পুরিটা তৈরি করে দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমরা আলু পুরির জন্য একটা do ready করে নিব। পুরির do ready করার জন্য আমি এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ পরিমাণে ময়দা নিয়েছি, আর অবশ্যই ময়দাটাই কিন্তু নিতে হবে। দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, নিয়ে নিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে কিন্তু মিক্স করে নিতে হবে। আমি এটাকে ডলে ডলে মিক্স করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো তালুতে রেখে ডলে ডলে মিক্স করে নিতে হবে। এবার রুম টেম্পারেচারে থাকা অর্থাৎ নর্মাল পানি দিয়ে do ready করে নিতে হবে। আমি অল্প অল্প পরিমাণে পানি অ্যাড করছি আর ডোটাকে রেডি করে নিচ্ছি। ডোটা কিন্তু খুব বেশি টাইটও হবে না, আবার একেবারে নরমও হবে না। মোটামুটি টাইপের একটা do ready করে নিতে হবে। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন ডোটা কেমন হবে। উপরে সামান্য পরিমাণে তেল মাখিয়ে নিচ্ছি যাতে করে ডোটা ড্রাই না হয়ে যায়। এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই ফাঁকে আমি ভেতরে আলুর পুরটা রেডি করে নিব। আলুর পুরের জন্য এখানে আমি 3টা মিডিয়াম সাইজের সেদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি। ভালো করে এটাকে ম্যাশ করে নিতে হবে। দিয়ে দিচ্ছি ভাজা শুকনো মরিচ 3টি, সেই সাথে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। দিয়ে মরিচগুলোকে গুঁড়ো করে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে এরকম বেরেস্তা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 4 চামচের 3 ভাগে 1 ভাগ বিরিয়ানি মশলা। এটা অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন, না চাইলে নাও দিতে পারেন। বাট এই বিরিয়ানি মশলাটা দিলে আলুর পুরের টেস্টটা দারুণ আসে। আপনারা চাইলে এখানে কিন্তু চাট মশলাটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে টালা জিরার গুঁড়ি। এবার ভালো করে আলুর পুরের সাথে এটাকে মাখিয়ে নিতে হবে। তা আমার আলুর পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এইভাবে আলুর পুর রেডি করে যদি পুরিটা তৈরি করেন না, খেতে কিন্তু দারুণ হয়। এবার পুরিগুলো আমরা তৈরি করে নিব। সেজন্য আমি বেশ কিছু লেচি কেটে নিব। একটা লেচি নিয়ে আমি ভেতরে আলুর পুর ভরে নিচ্ছি। আপনারা ছোট আকারে রুটি বেলে নিয়ে তারপর আলুর পুরটাকে ভরে নিতে পারেন। তারপর সেটাকে এরকম সিল করে দিবেন যাতে করে আলুর পুরটা বেরিয়ে না আসে। এবার আলতো হাতে এটাকে চ্যাপটা করে নিতে হবে। আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে হাত দিয়ে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। কোনো প্রকার বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু এই পুরিটা আপনারা তৈরি করে নিতে পারেন। চাইলে আরও একটু বড় বা ছোট করে করতে পারেন। আমি আমার পছন্দ মতো সাইজে এটাকে রেডি করে নিচ্ছি। আর একটা একটা করে পুরি শেপ দিয়ে সাথে সাথেই কিন্তু ভেজে নিতে হবে। আগে থেকে কিন্তু আমি তেলটাকে গরম করে রেখেছিলাম, আর সেই তেলেই কিন্তু আমি পুরিগুলোকে ছেড়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে ফুলে উঠেছে। চাইলে কিন্তু দুটো তিনটে করেও আপনারা ভেজে নিতে পারেন। তো এইভাবে আমি পুরিগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। যখন পারফেক্ট একটা সুন্দর কালার চলে আসবে তখন আমি তেলটাকে ঝরিয়ে নিচ্ছি। এভাবে আলুর পুর রেডি করে আলু পুরিটা তৈরি করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ হয়। I hope রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে। যদি আমার রেসিপিগুলো ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল।